ভাইরাল সেই জলপাইয়ের আচার অবশেষে আমিও বানিয়ে ফেললাম। তো বানানোর আগে বুঝতে পারিনি যে এতটা মজার এই আচারটা হবে। রসে টইটুম্বুর, একদম মুখে দিলেই পুরো মুখটা ভরে যাবে রসে। তো আজকের এই রেসিপিটা এক সম্পূর্ণ তেল ছাড়া। তো চলুন আজকে রান্নায় চলে যাই। তো একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়ে নিলাম। এখন জলপাইগুলোকে ভালো করে ধুয়ে নিব। তো এটা কিন্তু আমি একবার ধুইনি, কয়েকবার ধুয়ে নিয়েছি। তো ভালো করে ধুয়ে নেওয়ার পরে এটাকে হচ্ছে যাতে জলপাইয়ের গায়ে কোনো প্রকার জল না থাকে তার জন্য টিস্যু দিয়ে ভালো করে জলপাইগুলোকে মুছে মুছে নিচ্ছি। এই আচারটা যেহেতু আমি তেল ব্যবহার করব না আর রোদেও দিব না, যার কারণে জলপাইতে যাতে কোনো প্রকার জল না থাকে সেই দিকটাই খেয়াল রাখবো। একটা ছুরি নিয়ে এই যে এভাবে কেচে কেচে কেটে নিচ্ছি, একদম পুরো সম্পূর্ণ জলপাইটাকেই এভাবে করে দিব। দুই সাইড কাটার পরেও মাঝখানে যেই পরিমাণ ফাঁক থাকে সেটাকেও হচ্ছে এভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো এটা একদম সহজ কাজ। ফার্স্ট টাইম দেখে আমি দেখেন অল্প কয়েকটা জলপাই নিয়েছি, যাতে নষ্ট না হয় তার কারণে বেশি করিনি। তো এভাবে কাটাকাটি করার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দুই কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি। যেহেতু জলপাইয়ের সংখ্যা কম, আপনারা যদি বেশি করেন চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন। এবার আমি একটু হাত দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো ভালো করে মাখানোর পরে এটাকে আমি রেখে দিব প্রায় পাঁচ ছয় ঘন্টার জন্য। তো গুনে গুনে একদম পাঁচ ঘন্টা পরে আমি চলে আসলাম। দেখেন এই হচ্ছে জলপাইয়ের অবস্থা। জলপাইয়ের রস আর চিনিটা গলে পুরোটাই টুম্বুর হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এটাকে দিয়েই আচারটা বানাবো। তো কড়াই বসিয়ে দিয়েছি। আগে আচারের যে মশলাটা সেটা তৈরি করে ফেলি। কিছুটা শুকনা মরিচ আগে একটু টেলে নিয়েছি, এরপরে আমি একে একে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম ধনিয়া, তারপরে সাদা জিরা, এরপরে পাঁচফোড়ন। তো সবগুলো মশলা হালকা আঁচে আমি কিন্তু টেলে নিচ্ছি। তো যখন সুন্দর ফ্লেভার বের হবে, ভাজা ভাজা হয়ে যাবে, এরপরে নামিয়ে ফেললাম। আর এইদিকে ওই কড়াইয়ের মধ্যেই হচ্ছে আমি সেই ভেজানো শিরা সহ জলপাইগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে এখন এটাকে জাল দিব। আর এখন একটু হলুদের গুঁড়া আর একটুখানি হচ্ছে পরিমাণ মতো লবণ দিব এখানে, দিয়ে এটাকে জাল দিব। আর চিনি শিরাটাকে একদম ঘন করে ফেলবো জাল দিতে দিতে। আর একদম ঝামেলা ছাড়াই কিন্তু আচারটা বানানো হচ্ছে। তো এদিকে এই যে মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, আর দেখেন আমি উপর দিয়ে একটু ছিটিয়ে নিচ্ছি। পুরোটা মশলা কিন্তু এখানে দেইনি, আমি অর্ধেকটা দিয়ে আরেকটা আচার বানাবো। তো এই যে উপর দিয়ে দিয়ে দিলাম, এরপরে ভালো করে নেড়ে চেড়ে যখন একদম ঘন ঘন হয়ে আসবে তখন হচ্ছে এই যে আমার আচারটা কিন্তু একদম রেডি। দেখেন কতটা রসের টইটুম্বুর।